বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নববর্ষের প্রথম দিনে সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আমি নববর্ষ নিয়ে দু একটি কথা বলে আমি অন্যদিকে যাচ্ছি। আপনারা দেখেছেন যে নববর্ষ নিয়ে যে কিছু মৌলবাদী জঙ্গি সংগঠন বিভিন্নভাবে তারা অতীতে এতই পয়লা বৈশাখকে নিয়ে, মঙ্গল শোভাযাত্রাকে নিয়ে তারা এতই কটূক্তিভাবে কথাবার্তা বলেছে, কিন্তু এবার তাদের ম্যাক্সিমাম আজ এই তাদের এই আজকে মঙ্গল শোভাযাত্রা তারা আনন্দ শোভাযাত্রা নাম বলে তারা কিন্তু এই পয়লা বৈশাখে তারা উপস্থিত ছিল এবং আনন্দ মিছিল করেছে। তাই তাদের উদ্দেশ্যে আমি বলবো যে এটা হিন্দুদের কালচার না মুসলমানদের কালচার। আমি একটু সংক্ষেপে যারা মিডল স্টেজে মধ্যপ্রাচ্যে তারা থেকেছেন, সৌদি আরবে থেকেছেন, তারা আমার কথাগুলা তাদের থেকে আপনাদের আত্মীয় স্বজন থাকলে তাদের থেকে জিজ্ঞাসা করবেন। হিন্দুরা যে একটা উলুধ্বনি দেয়, জিব্রা দিয়ে কোনো উলু উলু করে উলুধ্বনি দেয়, এটা কিন্তু হিন্দু আমরা সারা জীবন দেখে এসেছি। হিন্দুরা সন্ধ্যা পূজার সময়, বিভিন্ন পূজার সময় তারা উলুধ্বনি দিত, দেয়। কিন্তু যারা সৌদি আরবে থাকে আপনাদের আত্মীয় স্বজন তাদেরকে প্রশ্ন জিজ্ঞাসা করবেন, সৌদি আরবে কোনো বিয়ে সাদের অনুষ্ঠানে, যেমন আমাদের দেশে বিয়ে শাদীর অনুষ্ঠানে দু তিন দিন আগের থেকে, দু একদিন আগের থেকে আত্মীয় স্বজনরা বাড়িতে আসে, যখন তাদের আত্মীয় স্বজন বাড়িতে আসে তখন বাড়ি ওই আত্মীয় স্বজন বাড়িতে আসার মুহূর্তে তখন বাড়ির ভিতর থেকে মহিলারা এই উলুধ্বনি দেয় সৌদি আরবে। তাই এতটুকু বললাম। আরেকটি গান বাজনা হারাম বলছে, কিন্তু আমি নিজেই দেখেছি সৌদি আরবে তারা নেচে নেচে গান করছে, মিউজিক বাজিয়ে তারা গান করছে, আর সৌদি বাদশারও হাতে তরোয়াল নিয়ে ড্যান্স করে করে তারা নাচ করছে। চাই সেই উদ্দেশ্যে আমি বলবো, এ নিয়ে আমি আর বিতর্কিতে যেতে চাই না। আজকে যে কথাটার জন্য আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আজকে এক ভিডিও বার্তায় নেত্রী বলেছে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, যে যার যার নিজ এলাকায়, এখন আমি আগে অনেক ভিডিওতে বলেছি যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে পাঁচই আগস্ট যাওয়ার পর কোনো জাতীয় নেতা, কোনো প্রেসিডিয়াম সদস্য, মহানগর কারোর নাম কিন্তু বলে নাই। এমনকি এখন পর্যন্ত একটা মুখপাত্র, যে দলের যে একটা মুখপাত্র, তাও এখনো বাংলাদেশ আওয়ামী লীগ থেকে ঠিক করে দেওয়া হয় নাই। তাই এখন মুখপাত্রও নাই, বাংলাদেশ আওয়ামী লীগের কোনো কোনো নেতাই বলতে নাই এখন। এখন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাই তিনি সর্বসেবা, তার কথাই সব সবকিছু। তাই এখন আমাদের তিনি আজকে কিন্তু যে ভিডিও বার্তাতে বলেছে যে নেতাকর্মীদেরকে রুখে দাঁড়াতে, আপনারা জানেন সব কর্মীদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, আপনারা যে যেখানে আছেন আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে।
ইটের জবাব পাথর দিয়ে দিতে হবে। তাই সে কথাতে নিয়ে গিয়ে আপনারা আকার ইঙ্গিতে আপনারা বুঝছেন, কিন্তু নেত্রীর যেই বার্তাটা, সেই বার্তাটা আমি বলার জন্য তিনি কিন্তু আজকেও স্মরণ করে দিয়েছেন, নেতা কেউ নয়, আপনার যে যেখানে যে অবস্থার মধ্যে নেতৃত্ব দিতে যাচ্ছেন, যার যার এলাকার মধ্যে যে নেতৃত্ব দিতে যাচ্ছেন সেই সেই এলাকার নেতা। তাই আমি বলবো পাঁচই আগস্টের পর আপনি আগে অতীতে এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, প্রেসিডিয়াম সদস্য ছিলেন, মহানগর নেতা, সেটা বড় কথা নয়। পাঁচই আগস্টের পর যারা যেখানে কর্মীদের সাথে যোগাযোগ রেখেছে তারাই ওই জায়গার নেতা। তাদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করে তাদের নেতৃত্বে আমরা এগিয়ে যেতে হবে। তার এর মধ্যে অতীতে আপনি কি ছিলেন সেটা আমার আমাদের দেখার ব্যাপার না, কিন্তু আওয়ামী লীগের বর্তমানে একটা জিনিস প্রমাণিত হয়েছে, এই দুঃসময় আওয়ামী লীগের একটা জিনিস প্রমাণিত হয়েছে যে কারা ভাই লীগ আর কারা অরিজিনাল আওয়ামী লীগ। এখন আপনারা নিজেরাই বুঝতে পারেন, এই যোগ যোগ যারা আওয়ামী লীগ করেছে, মন্ত্রী মিনিস্টার হয়েছে, বড় বড় নেতা হয়েছে, তারা হাজার হাজার শত শত কোটি টাকা আপনাদের চোখের সামনে দেখেছেন, তারা দুবেলা ঠিক মতো খেতে পারে নাই, হাজার হাজার কোটি টাকা মালিক হয়েছে। আপনি আপনি আমরা সবাই সাক্ষী। কিন্তু দলের দুঃসময় তারা কিন্তু পাঁচই আগস্টের পর একটা টেলিফোন করেও একটা কর্মীর সাথে যোগাযোগ রাখে নাই। এটাই আপনাদের এখন প্রমাণিত হয়েছে, কর্মীরা বুঝতে পেরেছে তারা কিন্তু আওয়ামী লীগের পদ পদবি, মন্ত্রী, মিনিস্টার, এমপি হওয়ার যে দৌড়ে ছিল, শুধু তারা অর্থ ব্যয় করে ওই পদ পদবি নিয়েছে এবং মন্ত্রী এমপি হয়েছে, তারা শত শত কোটি টাকা ইনকাম করবে, তাদের পরিবার পরিজন নিয়ে তারা সুখে থাকার জন্য তারা বঙ্গবন্ধুকে ভালোবেসে, আওয়ামী লীগকে ভালোবেসে কিন্তু তারা দলটি করে নাই। তাই এখন পাঁচই আগস্টের পর আমরা সারা বাংলাদেশের প্রতিটি নির্বাচন এলাকায় আপনারা আশেপাশে যারা আওয়ামী লীগ করেছে অতীতে, আপনারা তাদেরকে চিহ্নিত করুন। অনেকে দেখবেন এক এক ভাইয়ের অধীনে এক একজনে এক এক ভাইয়ের কর্মী ভাইয়ের জন্য জীবন দিতে প্রস্তুত, ভাই নাই, কিন্তু এখন ভাই নাই, ভাইয়ের কোনো নির্দেশ নাই, সে কিন্তু পাঁচই আগস্টের পরে নয় মাসে আট মাসে সে কোনো কোনো কার্যক্রম ফেসবুকে নাই, কোনো দিকে নাই, আওয়ামী লীগের কোনো কার্যক্রম নাই, চুপ মেরে আছে। তারাই কিন্তু ভাই লীগ। ভাই যদি নামে তারা নামবে, নাইলে নামবে না। আর অনেকে আছে পাঁচই আগস্টের পর তারা দেখেন ফেসবুকে এমনি রাজপথে নামতে না বললেও তারা বহুত সাহস নিয়ে জানে এই ফেসবুক চালাতে গিয়ে তাদের উপরে খড়গ নেমে আসতে পারে, কেস মামলা হামলার ইয়ে হতে পারে, কিন্তু তারা যে যেখানে আছে লুকিয়ে থেকেও ফেসবুকে কাজ করে যাচ্ছে। অনেকে বলতে পারে যে ফেসবুক কাজটা, ফেসবুক বাংলাদেশ আওয়ামী লীগের সবচেয়ে বেশি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ফেসবুকের মাধ্যমে নেতাকর্মীদেরকে নির্দেশ দিতে ভিডিও বার্তা করছে। এই ফেসবুকটাই দিয়েই ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো দিয়েই কিন্তু রাজনীতি করা হচ্ছে। আরেকটা কথা বলবো, অনেকে বলছে এই ফেসবুকে কে শুনে কি করে, তাদের উদ্দেশ্যে আমি বলবো কিছুদিন পূর্বে এই যে বাংলাদেশ ডক্টর ইউনূসের যে প্রেস সেক্রেটারি, যাকে ময়লা শফিক বলা হয়, সে কিন্তু ভারতের পশ্চিমবঙ্গের একটি দেওয়াল একটি টিভির সাক্ষাৎকারে তার সাক্ষাৎকার নেওয়া ছিল, তাকে বলা হয়েছিল যে আপনি এমন এমন অনেক মন্তব্য করেন, আপনি সরকারের প্রেস সচিব, আপনি তো সরকারের কথাগুলো আপনি বলবেন, কিন্তু আপনি নিজের থেকে আপনি অনেক কথা বলেন রাজনীতি নেতার মতো, আপনি তো এভাবে করা ঠিক কিনা। সে তখন ওই ওয়াল পত্রিকার সে সাংবাদিককে বলেছে, আপনি আমার এই কথাগুলো শুনছেন, আমি বলছি, কিন্তু আমার বিরুদ্ধে আপনারা দেখেছেন, আমার আইডিতে ঢুকে দেখেন লাখো লাখো আওয়ামী লীগের কর্মীরা, এই এই ফ্যাসিস্ট সরকারের দোসররা আমার বিরুদ্ধে কত কটূক্তি করে কথাবার্তা বলছে। এতেই প্রমাণিত হয় যে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা সারা বাংলাদেশ যেভাবে ফেসবুকে চলছে, চালাচ্ছে, তাতেই তাদের ভিত কেঁপে যাচ্ছে। তাই নেত্রী কিন্তু বলেছে যে এখন আপনাদের কেউ নেতা নাই, শুধু যারা পাঁচই আগস্টের আপনার এলাকার মধ্যে যারা এখন তৃণমূল কর্মীদের খবর রাখছে, পাঁচই আগস্টের পর যারা কর্মীদের সাথে যোগাযোগ রাখছে, সুযোগ কর্মীদের ভালো মন্দ দেখছে, তারাই ওই এলাকার নেতা, তাদের নেতৃত্বে আপনারা থাকবেন। আর আরেকটি কথা বলবো যে আপনারা দেখেছেন যে আমি প্রেসিডিয়াম সদস্য প্রেসিডিয়াম সদস্য বা আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটি বা মহানগর কারো কথা, কোনো এমপির কথা বলতে চাই না। এখন একটা কথা আকাশে বাসে, কিছু দালাল আছে, কিছু নেতা, মন্ত্রী, এমপি অতীতে ছিল, প্রেসিডিয়াম সদস্য ছিল, তাদের কিছু দালাল আছে বাংলাদেশে। তারা কিন্তু বিভিন্ন অনলাইনের মধ্যে বিভিন্নভাবে ওই নেতার গুণগান বলে তাদের বিভিন্ন আমরা টকশো এই অনলাইনের মধ্যে তাদেরকে প্রধান অতিথি করে ইয়ে করে তার বক্তব্য শোনার জন্য আমরা বসে থাকি। কিন্তু এই হাজারো হাজারো শত শত যে প্রেসিডিয়াম সদস্য যারা দলের এই সুবিধাভোগী, তারা কিন্তু কোনো কর্মীদের কোনো কর্মীদের বাংলাদেশের তিনশো আসন, তিনশো আসনে যদি এক কোটি টাকা করেও যদি একটি আসনে দেওয়া হতো, তাহলে শত শত কর্মীরা আজকে রাজপথে ঝাঁপিয়ে পড়তো। এখন কর্মীরা কি রাজপথে ঝাঁপিয়ে পড়বে না দুবেলা খাবে? এমন একটি সমস্যা হয়েছে। এই কর্মীরা কিন্তু ঘর ছাড়া, তারা কিন্তু কোনো আত্মীয় স্বজনের বাড়িতে থাকতে পারে না, কারণ তাদেরকে যেভাবে ট্রেকিং করা হচ্ছে, আত্মীয়র বাড়িতে যদি ইয়া হয় সেই আত্মীয় সমস্যা হবে, তার জন্য আত্মীয়দের কাছে না যেয়ে তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকে, দলের জন্য কাজ করছে। আমি একটু উদাহরণ দিয়ে বলতে পারি, বলি আপনাদেরকে, কিছুদিন আগ পূর্বে আপনারা দেখেছেন যে এমপি শাওন, নুরনবী চৌধুরী শাওন, তার সে সে কিন্তু মনোনয়নটা পেয়েছিল। সে মনোনয়ন পাওয়ার কথা না, লালমোহনে বোলার লালমোহনে মেজর জসিম, মেজর অবশ্য জসিম সে এমপি ছিল, সে মনোনয়ন পাওয়ার কথা ছিল, তার আগে মনোনয়ন দেওয়া হয়েছিল, কিন্তু সে লোনের জন্য ডিফল্টার হওয়াতে তার মনোনয়নপত্র বাতিল হওয়াতে তখন নুরুন্নবী চৌধুরী শাওনকে মনোনয়ন দিয়েছে, সে এমপি হয়েছে। এমপি হওয়ার পর সারা বাংলাদেশের যেই যেই যারা হাউজিংয়ের ব্যবসা করে ডেভেলপমেন্ট, এই ডেভেলপমেন্ট ব্যবসায়ীদের সে সভাপতি হয়েছে, শত শত কোটি টাকার মালিক হয়েছে। কিছুদিন পূর্বে নেত্রীর সাথে তার ভিডিও কনফারেন্সে সে বলেছিল, প্রিয় নেত্রী আপনি অর্ডার দিবেন, যখন অর্ডার দিবেন দু তিন লাখ লাখ লোক আমি বরিশালতে আনবো। নেত্রী বলেছে আর এসব কথা বলার দরকার নাই, পাঁচজন লোক আমি দেখেছি, পাঁচজন লোক আনার মরদ নাই, তুমি দুই তিন লাখ এসব কথা আর বলবো না। এতেই আপনারা প্রমাণিত হয় তিনি সবার প্রতি একমাত্র আওয়ামী লীগের, তিনি বারবার বলছে আওয়ামী লীগের তৃণমূলের কর্মীরাই তার সবকিছু। তাই এখন আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আর একটা কথা বেশে যাচ্ছে, সব জায়গায় শোনা যাচ্ছে, অনেককে তাদের নেতাদের, মন্ত্রী এমপিদের, সাবেক মন্ত্রী এমপিদের দালালি করে বলছে যে প্রিয় নেত্রী তার ওই নেতার কাছে, ওই এমপির কাছে টেলিফোন করেছে দলের জন্য কাজ করার জন্য। আসলে কারো কাছে তিনি টেলিফোন করে না, তিনি কারো কারো নেতৃত্ব নির্দেশ দেওয়া হয় নাই, তা আপনারা এসব ইয়েতে বলবেন না। তাই আগামীতে যারা পাঁচই আগস্টের পর আপনি আশেপাশে যারা কর্মীদের খবর নিচ্ছে তাদের নেতৃত্বে তাদেরকে আগামী দিনে নেতা বানিয়ে আমরা এগিয়ে যাব। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।